সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।
এখন আমরা দাঁড়িয়ে আছি গঙ্গাসাগর বিচে। দেখছেন গঙ্গাসাগরের ছ নম্বর রাস্তার যে বিচ প্রায় আস্তে আস্তে খালি হতে চলেছে। গঙ্গাসাগরের মকর সংক্রান্তির স্নান শেষ। গত আটই জানুয়ারি যে মেলার শুভ সূচনা হয়েছিল তা আজকে প্রায় সমাপ্তির পথে। আমরা একটু আগে দেখলাম যে ছ নম্বর বিচে এখানকার যারা স্বেচ্ছাসেবী সংগঠন, যারা এই কটা দিন সাগর মেলাকে ক্লিন রেখেছিল, পরিষ্কার রেখেছিল, স্বচ্ছ রেখেছিল, তাদেরকে সামনে রেখে আমাদের মন্ত্রীরা মাননীয় অরূপ বিশ্বাস, স্নেহাশিস চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, বঙ্কিমচন্দ্র হাজরা এবং আমাদের জেলাশাসক সুমিত গুপ্তা এবং আরক্ষাধ্যক্ষ কোটেশ্বর রাও এবং শোভনদেব চট্টোপাধ্যায় তারা উপস্থিত ছিলেন এবং জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, তারাও হাত মেলালেন। আজকে ছ নম্বর যে বিচ সেটা পরিষ্কার করা হলো এবং অদ্ভুত একটা দৃশ্য আমরা দেখলাম যে শুদ্ধিকরণের অঙ্গীকার গঙ্গাসাগর প্রতিবার। এবছরও আমরা দেখেছি প্লাস্টিক মুক্ত, দূষণ মুক্ত একটি গঙ্গাসাগর। এবং ঠিক তারপরই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়ে দিলেন এবারের গঙ্গাসাগর মেলায় প্রায় এক কোটি দশ লক্ষ পুণ্যার্থী পুণ্য স্নান করেছেন, যেটা সর্বকালীন রেকর্ড। এর আগে এত পুণ্যার্থী, মানে সরকারিভাবে এত পুণ্যার্থী আগে কোনোদিন গঙ্গাসাগর আসেনি। এবং মাননীয় মন্ত্রী এও ঘোষণা করলেন এবারের গঙ্গাসাগর মেলা হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট ফ্রি, দুর্ঘটনা মুক্ত মেলা, এটাও একটা নজির। এবং বহু মানুষকে হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য এবং সাতজন আটজনকে এয়ার লিফটিং করে পাঠানো হয়েছে কলকাতার হসপিটালে। মানে সমস্ত কিছু একটা সুন্দরভাবে শেষ হলো। আমরা যারা সাংবাদিকরা গত বারোই জানুয়ারি এসেছিলাম, আমরা আজকেও ফিরে যাব যে যার বাড়িতে। আবার এক বছরের অপেক্ষা। এখন এই যে মিলন তীর্থের সাগর মেলা, সেই মেলার মেলা ভাঙার সুর, একটা বেদনার সুর। আবার পুণ্যার্থীরা ফিরে যাচ্ছেন যে যার দেশে, যে যার বাড়িতে। আবার এক বছরের অপেক্ষা। আগের মতন আবারও বলছি যে এক সময় প্রতিকূল ছিল গঙ্গাসাগরে আসা, সবাই বলতো যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু সেই মিথটা ভেঙে এখন আবার সকলেই বলছেন সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। ক্যামেরায় বরুণ লোধের সঙ্গে কুণাল মালিকের রিপোর্ট, ALIPURBARTA, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।